নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো আছি। তো আজকে হচ্ছে পঞ্চমী। তো পঞ্চমীর দিন আমি একটা জায়গা যাচ্ছি, নন্ডি থেকে জামুরিয়া যাব। তো সেই জন্য টোটোতে যাচ্ছি। আজ কিন্তু তোমার দাদাভাই কি ছেলে আর কেউই সাথে নেই, আজকে আমি একাই যাচ্ছি বাজার। তো একটু কাজ আছে, তো কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলে এসেছি মোটামুটি বাজারের কাছাকাছি। এই দেখো বাজারে দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভালো রকমই ভিড় আছে, কারণ পুজো তো আর দেরি নেই, পুজো তো লেগেই গেছে ধরো। তো আমি তারপরে এখানে চলে এসেছিলাম। এই যে দেখতেই পাচ্ছ মৌসুমি পার্লার। আমি আজকে একটু পার্লারে যাব, কারণ নিজেকেও তো একটু সাজুগুজু করতে হবে, তা সেই জন্য পার্লারে চলে এসেছি। তো পার্লারে আসবো বলে আজ কিন্তু কেউ আসেনি, কারণ পার্লারে অনেকক্ষণই ভিড় হয়, অনেকটাই সময় লাগে। তো আমি আজকে বিকেল বিকেল একা একাই বেরিয়ে পড়েছিলাম। আর দেখতেই পাচ্ছ পার্লারে কিন্তু বেশ ভালো রকমেরই ভিড় আছে। তো দেখি আমার লাইনটা ঠিক কতক্ষণে আসে। আর এই যে পিঙ্ক কালারের শার্ট পরে আছে এই দিদিভাইয়েরই কিন্তু পার্লার। তো এই দিদিভাইয়ের কাজও কিন্তু খুব ভালো আর ব্যবহারও কিন্তু খুবই ভালো। তাই দেখো তারপরেই করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। পার্লারে কিন্তু প্রচণ্ড রকমের ভিড় ছিল, তোমরা দেখতেই পেলে, সেজন্য আর তোমাদেরকে কোনো রকম কিছু দেখাতে পারলাম না। তারপরে দেখো হেঁটে হেঁটে আমি চলে যাচ্ছিলাম বাজারের ভেতর দিকে, কারণ পার্লার থেকে বাজারের ভেতরটা একটু দূরে, তো হেঁটে হাঁটা পথ। তো হেঁটে হেঁটে আমি চলে গেছিলাম বাজারের দিকে। আমার একটু কাজ ছিল, কারণ মায়ের ব্লাউজ নিয়েছিলাম, তো সেটা হচ্ছিল না বলে সেখানে চেঞ্জ করব, সেজন্য বাজারের ভেতর দিকে যাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ বাজারেও বেশ ভালো রকমের ভিড়, আর কি সুন্দর চারিদিক লাইট দিয়ে সেজে উঠেছে, কারণ মা চলে এসেছে। আর তো সময় নেই, কালকে ষষ্ঠী, আর তোমার পরশু দিনই মায়ের দোলা আসবে। তো দেখতেই পাচ্ছ বাজারেও বেশ ভালো রকমের ভিড়, আর কি সুন্দর বাজারটা লাইট দিয়ে পুরো সাজিয়েছে, বেশ ভালো লাগছে। আর হেঁটে হেঁটে যাচ্ছি, বেশ চারিদিক দেখতেও পাচ্ছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর ফলের দোকান, মিষ্টির দোকান রয়েছে, কেকের দোকান, তো সেগুলো দেখাও হচ্ছে। আর তোমার হাট হেঁটে হেঁটে তোমার যাওয়াটাও হচ্ছে, বেশ ভালো লাগছে। তো তোমাদের দেখে নাও, আমাদের এটাই হচ্ছে জামুরিয়া বাজার। তো বেশ বড় বাজারটাও, বেশ বড়, অনেকটাই হাঁটতে হবে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, তো বেশ ভালো ভালো লাগছে ধরো। তো অনেকটাই চলে এসেছি। আর এটা হচ্ছে একটা বড় তোমার মলের মতন, খুব বড় নয়, মাঝারি ধরনের। এখানে সব রকমই গ্রোসারির আইটেম সব রকমই পাওয়া যায়। তো সেটাও এই রিসেন্ট খুলেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ, এদিকে হচ্ছে ফুচকা, নিরামিষ ফুচকা পাওয়া যায় এখানে, কিন্তু আমরা এলেই নিরামিষ ফুচকা এখানেই খাই। আর এটা হচ্ছে মোমো, এই দোকানের মোমো কিন্তু খুবই ভালো। তো এলে তোমার মোমো খাওয়া হলে এই দোকান থেকেই নিয়ে যাওয়া হয় মোমো। তো তোমরাও দেখো বাজারটা, আমিও হেঁটে হেঁটে যাচ্ছি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ ফুচকা কি সুন্দর, এই ফলের দোকান।
হেঁটে হেঁটে যাব। আর আজকে তোমাদেরকে একটু প্যান্ডেলটাও দেখাবো, আমাদের জামুরিয়া থানা মোড়ের কাছে যে প্যান্ডেলটা প্যান্ডেল হয় আর কি, তো সেইখানটায় যাব আজকে। আর এই যে দেখতেই পাচ্ছ মা তারা ব্লাউজ সেন্টার, তো সেইখানে যাব আজকে, ব্লাউজটা চেঞ্জ করব। সেই দোকান থেকে নিয়ে গিয়েছিলাম আগের দিন, তো চেঞ্জ মানে হচ্ছে না বলে চেঞ্জ করতে হবে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর বড় বড় গেট করেছে লাইটে, লাইটের গেটগুলোও বেশ ভালো দেখতে লাগছে। তো আরেকটু যেতে হবে, আর একটু গেলেই ওই প্যান্ডেলটা পাবো। তো সেখানটা তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো প্যান্ডেলে কীরকম প্যান্ডেল করেছে। আর জানি না ঠাকুর এসেছে কি না, ঠাকুর এলে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো হাঁটি, হেঁটে হেঁটে এতটা যাওয়া যায়, হাঁটাও হচ্ছে আর তোমাদেরকে সব কিছু দেখানোও হচ্ছে, বেশ ভালো লাগছে। এরকমভাবে হেঁটে কখনো এতটা বাজার আসি না, তোমার দাদা ভাইয়ের সাথেই আসি, গাড়িতে বাইকে চেপে আসি ধরো। আর এখানে দেখছো কতগুলো ভাই এরকম সে বেলুন নিয়ে সব কিছু ধরো নিয়ে বসেছে, হাঁস আছে, ডরিমন আছে, মোটু পাতলু আছে, যেরকম হয় বাচ্চাদের ভোলানোর জন্য, তো সেগুলোও বসেছে। তো চলে এসেছি দেখো আমরা প্যান্ডেলের কাছে। তো এটা হচ্ছে আমাদের জামুরিয়া থানা মোড়ের প্যান্ডেল। তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে প্যান্ডেলটা। তো প্যান্ডেলটাও বেশ ভালো করেছে, বেশ ভালো রকম, ভালোই লাগছে দেখতে। তো চলে যাব ধরো ভেতরে। তো এখানে দেখতেই পাচ্ছ কিছুজন তোমার প্রদীপ জ্বালিয়েছে, মাকে দেখাচ্ছে। এখনও কিন্তু মায়ের মূর্তি চলে এসছে, কিন্তু সেটা পর্দা দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা স্ট্যান্ডের মধ্যে রেখে অনেকে সবাই প্রদীপ জ্বালাচ্ছে আর মাকে দেখাচ্ছে, কারণ মায়ের আসার হয়ে গেছে বলতে পারো। এখানে বেদি করা আছে, বেদির মধ্যে ছোট মা দুর্গা রাখা আছে, আর তোমার বড় যে মূর্তি হয় মা দুর্গার সেগুলো কিন্তু পর্দার আড়ালে আড়ালে আছে। তো সেগুলো হয়তো ষষ্ঠীর দিন কি সপ্তমীর দিন খুলে যাবে, ষষ্ঠীর দিনই হয়তো খুলে যাবে। তো ভে উপরটাও দেখতে পাচ্ছ কি সুন্দর ঝাড়বাতি লাগানো। আর এই যে আমি আমি কিন্তু আজকে একা একাই সব কিছু দেখিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখনও কিন্তু মায়ের মূর্তি দেখা যাচ্ছে না, মানে পর্দার আড়ালে আছে। তো আর এইদিকে দেখো সবাই মোমবাতি প্রদীপ জ্বালছে, সেটাও খুব ভালো লাগছে। আমিও একটু প্রণাম করে তারপরে আবার তোমাদের সাথে দেখিয়ে কিন্তু ওই ব্লাউজের দোকানে যাব। তাই চলো আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুল।